এই আন্দুল থেকে মাশিলা যাওয়ার রাস্তা, আমার ভালোবাসা মাশিলা লেখা আছে, সেদিকটাই যাচ্ছি। রাস্তাটা দেখে নাও খালি একবার, জাগিয়ে নিয়ে চলে। এই রাস্তাটা দেখো না, হেবি সুন্দর। এটা কার আন্ডারে আছে আমি জানি না ভাই। এই আন্দুল থেকে মাশিলা যাওয়ার রাস্তা, ঠিক আছে, এই রাস্তাটা, ঠিক আছে, রাস্তাটা খুবই খারাপ। আজকে কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, সব পুজো কেটে গেছে, ঠিক আছে। অনেক দিন ধরেই রাস্তাটা খারাপ। এখানটা তবু একটু ভালো আছে। হ্যাঁ, তোমাদের দেখাবো একটা জিনিস, তোমরা ভালো করে দেখো, সেটা লজিক্যালি কি ঠিক না ভুল আমি বলছি সেটা বলবে তোমরা। রাস্তাটা তো খুবই খারাপ, ঠিক আছে। এই রাস্তা দিয়ে আমি যাচ্ছি। হ্যাঁ, এবারে কথা হচ্ছে, এখন কদিন ধরে দেখছি যদি কোনো কমপ্লেন করা হয় তো এই অথরিটি ওই অথরিটির ঘাড়ে দোষ চাপিয়ে দেয়। মানে ধরো পঞ্চায়েতে গিয়ে কমপ্লেন করলাম, বললো পিডিএফ এর কাজ, সরি পিডব্লিউডির কাজ রাস্তাটা তৈরি করা, পঞ্চায়েতের আন্ডারে পড়ে না। এবারে কথা হচ্ছে কি, এইটা কার আন্ডারে পড়ে আমি জানি না এই রাস্তাটা, ঠিক আছে। কথা হচ্ছে কি, সেটা তোমাদের এক্ষুনি দেখাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই আমি যাচ্ছি রাস্তা দিয়ে, খুবই খারাপ রাস্তা, ঠিক আছে। এই মাশিলার দিকটা যাবো আমি, বাঁদিক ঘুরবো, ঠিক আছে। ওই দিক দিয়েও যাওয়া যায়, সেটা নয়, মির্জাপুর চলে যাবে, আমি এদিকটা ঢুকবো, ঠিক আছে। যেখানটা করে মাশিলার যে I love মাশিলা বা আমার ভালোবাসা মাশিলা লেখা আছে সেদিকটাই যাচ্ছি। রাস্তাটা দেখে নাও খালি একবার, ঠিক আছে। রাস্তাটা খুব খারাপ। এবারে হচ্ছে কথা, এই রাস্তাটা হচ্ছে এখানকার পঞ্চায়েত যেটা আছে, ঠিক আছে, মাশিলার স্বাস্থ্যকেন্দ্র পঞ্চায়েত যেটা আছে, গ্রাম পঞ্চায়েত, মাশিলা গ্রাম পঞ্চায়েত ওই যে দেখা যাচ্ছে, তার সামনে এই রাস্তাটা খারাপ। এটা কি আলাদা করে আমার কমপ্লেন করা দরকার পঞ্চায়েতকে গিয়ে, দাদা আমাদের রাস্তা খারাপ, লিখিত কমপ্লেন বা লিখিত অভিযোগ জানানো দরকার আছে বলে মনে হয় তোমাদের? যারা এসব দায়িত্ব থাকে, পঞ্চায়েত হোক বা, চলো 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 বাঁদিক যাবো, বাঁদিক যাবো, আমি ইন্ডিকেটার মেরেছি বুঝতে পারি না। তো যারা এসব দায়িত্বে থাকে তাদেরকে আবার বলতে হবে তোমার লিখিত অভিযোগ দিওনি কেন? মানে কি আমার সামনে জিনিস খারাপ হয়ে গেছে সেটা দেখবো, যারা সারাবে তারা দেখবে, তা সত্ত্বেও তারা বলে লিখিত অভিযোগ দিতে হবে তবে তারা করবে। মানে কি অবস্থা, এটা কি সিস্টেম সমাজে, ঠিক আছে। এসব আবার লিখিত অভিযোগ দেওয়ার কি, এটা আমার রাস্তা ভালো, ঠিক আছে, কিন্তু পঞ্চায়েতের সামনে রাস্তা খারাপ। জানি না ওটা কার আন্ডারে পড়ে, তবুও বলছি যদি পঞ্চায়েতের আন্ডারে নাই বা পড়ে, তো ওরা তো একটা অথরিটি সংস্থা যারা পাড়া রাস্তাঘাট নির্মাণ করে, তো তারা কি পিডব্লিউডিকে বলতে পারছে না? যদি পিডব্লিউডির রাস্তা হয়ে থাকে বাই চান্স, তারা কি বলতে পারছে না? না আমাদের পাবলিককে অভিযোগ জানাতে হবে তারপরে কি রাস্তাটা হবে? মানে দেখতে থাকবো তবুও কানা আর কি, চোখ থাকতেও কানা যাকে বলে আর কি, এই হচ্ছে সিস্টেম। মানে যে দায়িত্ব এড়িয়ে যাওয়া আর কি ব্যাপারটা। আমাকে একবার কী হয়েছিল না, আমাদের সামনে ড্রেন নেই বলে একটা বলেছিলাম বলে নানা রকম কাণ্ড ঘুরিয়েছিল। ড্রেন নেই, জল ফেলতে অসুবিধা হয়, বাড়ির সব ট্যাঙ্ক বর্ষাকালে লোড করতে পারে না, তার জন্য আমাকে একদিন কী হয়েছিল, ঘুরিয়ে ফিরিয়ে নাক দেখিয়ে লকআপে নিয়ে গিয়েছিলো পুলিশ দিয়ে ভয় দেখানোর জন্য, ঠিক আছে। 4 ঘন্টা লকআপে থেকেছি আমি, পুলিশের সাথে তর্কাতর্কি হয়েছে, তুলে নিয়ে চলে গেছে। আর পাড়ার লোক সেরকম কিছু বলে না, তুলে নিয়ে যাচ্ছে এখন, হ্যাঁ করে দেখছে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। 4 ঘন্টা আমাকে থাকতে হয়েছে লকআপে, তারপর আবার ছেড়ে দিয়েছে। হয়তো আবার বলছে বলে তুলে না নিয়ে যায় আমাকে আবার, কেন জানে তো শিক্ষিত হলেই বলবে, অশিক্ষিতরা বলবে না। সবাই বলবে না তা নয়, সব বলবে অনেকে। নাহলে যে সব লাইন দেবে পেছন দিকে নেতা মন্ত্রীদের গিয়ে, সব গরুর পালের মতো কিছু কিছু লোক আছে, নেতা মন্ত্রীদের পেছনে লাইন দেবে, বলছে খারাপ লাগছে কথাটা সত্যি, কিন্তু এটা গরুর পালের মতো লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে, হ্যাঁ করে কি হচ্ছে কি জন্য হচ্ছে জানে না, চললো মিছিলেতে, এরকম কিছু লোক আছে, তাদেরকে পটিয়ে নিয়ে এখন চলছে সমাজ সিস্টেমগুলো। সে যে কোম্পানি থাকুক, আমি কোনো রাজনৈতিক দলকে বলছি, সব কোম্পানি সমান, ঠিক আছে, যে কোম্পানি থাকুক, তখন তার চাগিয়ে নিয়ে চলে। এই রাস্তাটা দেখো না, হেবি সুন্দর। এটা কার আন্ডারে আছে আমি জানি না ভাই, রেলের আন্ডারে কি কার আন্ডারে, কিন্তু হেভি রাস্তা। এখানটা তো আরো হেভি রাস্তা বলে দেখাচ্ছি আর আমি। তো যাই হোক, এই হচ্ছে সিস্টেম। এইখান দিয়ে মাসলায় যাওয়া যায় এই ব্রিজটা দিয়ে। তো চলো আর ভিডিওটা বড় করবো না, চলো টাটা। অনেক কিছু বললাম, এসব অনেকের আবার অযৌক্তিক কথা লাগবে, ঠিক আছে, কেউ হয়তো আমাকে লকাবে আবার পুরো দেবে। চলো টাটা।